Liftoff of Crew nine. Go SpaceX, go Falcon, go NASA.
space এক্সের ফ্যালকন রকেটে করে দুই মহাকাশচারীর একটি ছোট দল যাচ্ছে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে।
Liftoff of Crew nine now soaring to the International Space Station.
তবে space walk কিংবা space স্টেশনে নিয়ম মাফিক কোনো কাজের জন্য
Stage one propulsion is nominal. Copy, one Alpha.
Ahead of the first and the second stages, and then will separate from one another.
নয়, তাদের এবারের যাত্রা মহাকাশে আটকে পড়া দুই নভোচারীকে পৃথিবীতে ফিরিয়ে আনতে।
Then that
শনিবার যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার কেপ কেনাভেরাল থেকে সফলভাবে মহাকাশে উৎক্ষেপণ করা হয় Falcon রকেটটি।
Dragon, SpaceX.
এতে যাত্রী হিসেবে ছিলেন হেগ ও Gorbunov নামে দুই নভোচারী।
Coast for a few minutes after this second stage cut off.
এছাড়া মহাকাশযানে দুটি আসন খালি রাখা হয়েছে আটকে থাকা মহাকাশচারীদের পৃথিবীতে ফিরিয়ে আনতে। nasa কর্তৃপক্ষ জানায়, বাকি space মিশনগুলোর সময়সূচি ঠিক রাখার জন্য বিশেষ পরিকল্পনা গ্রহণ করা হয়েছে।
And five Dragon spacesuits and settle in for that twenty hour ride, twenty-eight hour ride to the International.
গেল জুনে মহাকাশে পাড়ি দিয়েছিলেন দুই নভোচারী বুচ উইলমোর এবং সুনি উইলিয়ামস। বোয়িং স্টারলাইনার নামের মহাকাশযানে পৃথিবীতে ফেরার কথা ছিল তাদের, তবে যান্ত্রিক ত্রুটি দেখা দেয় তাদের ফেরা হয়নি পৃথিবীতে। পরে আশ্রয় নেন আন্তর্জাতিক space স্টেশনে। বর্তমানে সুনি উইলিয়ামস space স্টেশনের কমান্ডার হিসাবে দায়িত্ব পালন করছেন। আটকে পড়া দুই নভোচারীকে নিয়ে ফেব্রুয়ারিতে পৃথিবীতে ফিরবে Falcon rocket.
NASA's human research program flew.
Yasin Mohammad Jisan, সময় সংবাদ।